সন্দেহ এমন একটি বিষ, এমন একটি রোগ যে যে মানুষটি এই রোগে আক্রান্ত হয় সে না বাঁচতে পারে না মরতে পারে। যে মানুষটির জীবনে সন্দেহ চলে আসলো সে না তার জীবনে সফল হতে পারে, সে না তার সম্পর্ক রক্ষা সফল হতে পারে। আজকাল বেশিরভাগ মানুষ তো তাদের অন্তরে সন্দেহ অবিশ্বাসে ভরে আছে। কিছু মানুষ বলে আজকাল তো কারো উপর ভরসা নেই, আমরা কাউকে বিশ্বাস করতে পারি না। অ্যাকচুয়ালি আমাদের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে আমরা বিশ্বাস শব্দের সঠিক অর্থ বুঝতে পারিনি। আমাদের এটা মনে হয় যে বিশ্বাস করার মানে হচ্ছে যে নিজেকে অন্যের কাছে স্যালেন্ডার করে দেওয়া, সমর্পণ করে দেওয়া, দ্বিতীয়জন যা বলছে তা অন্ধের মতো মেনে নেওয়া। আমরা বিশ্বাসের সঠিক অর্থই জানি না, আর এ কারণেই আমরা ধোকা পাই, আর এ কারণেই আমরা অবিশ্বাস এবং সন্দেহের মধ্যে আটকে থাকি। বন্ধু, বিশ্বাসের মানে এটা নয় যে আপনি সম্পূর্ণভাবে অন্যের উপর নির্ভর হয়ে যান। বন্ধু, বিশ্বাসের সঠিক অর্থ হচ্ছে যে আপনি নিজের প্রতি সম্পূর্ণ আস্থা রাখুন। বিশ্বাসের সঠিক অর্থ হচ্ছে যে আপনি যে কাজই করেন আপনি মনে এটা ভরসা রাখুন যে যা হবে ভালোই হবে। বিশ্বাসের অর্থ হচ্ছে এটা যে আমার জীবনে যত সমস্যা ঝামেলা আসুক আমি এই সকল ঝামেলা সমস্যাগুলোকে ওভারকাম করতে পারবো। বিশ্বাসের অর্থ হচ্ছে আশা, জীবনে একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি যে সবকিছু ভালো হবে, সবকিছু মঙ্গল হবে। কিন্তু আমরা এটা মনে করি যে বিশ্বাসের অর্থ হচ্ছে অন্যের কথাকে ব্লাইন্ডলি মেনে নেওয়া, মানুষ যা বলছে তাকে চোখ বন্ধ করে মেনে নাও। এইসব বিশ্বাস নয়, এইসব মূর্খতা, এটা আপনার জ্ঞানের কমতি যে যে কারো কথাতে বিশ্বাস করে ফেলা। বন্ধু, শোনা কথাতে কখনো ভরসা করা উচিত নয়, আর যা আপনি নিজ চোখে দেখছেন ওই বিষয়েও আপনি চিন্তা ভাবনা না করে বিশ্বাস করা উচিত নয়। প্রথম খোঁজ খবর নেবেন ওই কথাতে কতটুকু সত্যতা আছে, আর যা আপনি নিজ চোখে দেখেছেন ওই দেখার মধ্যেও কতটুকু সত্যতা আছে। কেননা অনেক সময় শোনা কথা, চোখে দেখা জিনিসও মিথ্যা বলে প্রমাণিত হয়। ছোটবেলায় একটি গল্প শুনেছিলাম, একজন মহিলা একটি ছোট কুকুর পালতো এবং ওই মহিলার একটি ছোট বাচ্চাও ছিল। একবার অনেক জরুরি কাজে ওই মহিলাকে বাইরে যেতে হবে। তখন সে ভাবলো এই ছোট বাচ্চাটিকে একা কিভাবে ঘরে রেখে যাব। তখন সে ভাবলো যে ঘরে তো পালতু কুকুরটি আছে, সে কুকুরটি বাচ্চাটিকে খেয়াল রাখবে, আমি ঝট করে যাব এবং কাজ শেষ করে চলে আসব। এবং এটা ভেবে সে বাইরে চলে গেল। আর যখন ঘর থেকে সে বাইরে গেল, তার পেছনে পেছনে একটি সাপ তার ঘরে প্রবেশ করলো এবং সেই সাপটি বাচ্চাটির দিকে এগিয়ে যাচ্ছিল তাকে কামড়ানোর জন্য। আর যখন কুকুরটি দেখলো যারে এই সাপ তো বাচ্চাটিকে মেরে ফেলবে, তখন সেই কুকুরটি সেই সাপের সাথে লড়াই শুরু করলো এবং অনেক সময় ধরে লড়াইয়ের পর এই কুকুরটি সাপটিকে মেরে ফেললো। আর অন্যদিকে এই মহিলা বাইরে গিয়ে এটা ভাবছিল যে আমি আমার বাচ্চাকে কুকুরের ভরসায় রেখে এসেছি, যদি সেই কুকুরই আমার বাচ্চাটিকে খেয়ে ফেলে, যদি আমার বাচ্চার কোনো ক্ষতি করে ফেলে। ওই মহিলার মনে এসব আজব আজব দুশ্চিন্তা, এসব আজব আজব খেয়াল আসছিল।
এবং ওই মহিলা তাড়াতাড়ি করে ঘরে ফিরে আসলো এবং ঘরে ঢুকতেই দেখলো যে কুকুরের মুখে রক্ত লেগে আছে। কুকুরটির মুখে রক্ত দেখে এই মহিলা উত্তেজিত হয়ে গেল যে যা ভেবেছিলাম, এই কুকুর তো আমার বাচ্চাকে খেয়ে ফেলেছে, তার মানে আমার সন্দেহ, আমি যা ভাবছিলাম সেটাই সঠিক হলো। এই কুকুরটি, আমার এই পালতু কুকুরটি আমার বাচ্চাকে খেয়ে ফেললো। সে একটা লাঠি নিয়ে সেই কুকুরটিকে পিটিয়ে মেরে ফেললো এবং কাঁদতে কাঁদতে যখন সে ঘরের ভেতর প্রবেশ করলো, সে দেখলো যে তার বাচ্চাটি সেখানে খেলা করছে এবং তার অল্প একটু দূরে অনেক বড় এবং অনেক বিষাক্ত একটি সাপ মরে পড়ে আছে। আর তখন সে বুঝতে পারলো যে কুকুরটির মুখে যে রক্ত দেখতে পেয়েছে সেটা এই সাপের রক্ত। আর এই কুকুরটি আমার বাচ্চাটিকে বাঁচানোর জন্য এই সাপের সাথে যুদ্ধ করেছে, আর এই কুকুরটি তো আমার বাচ্চাটিকে রক্ষা করেছে, আর তার প্রতিদানে আমি তাকে মেরে ফেললাম। বন্ধুরা, সবসময় একটা কথা মনে রাখবেন যে মানুষগুলো কোনো কিছু চিন্তা ভাবনা না করে হুট করে কিছু করে ফেলে, তারা সব সময় পস্তাতে থাকে। আর আজকাল তো বহু মানুষের জীবনে এই কারণে অশান্তি হচ্ছে, কেননা তারা কান কথাতে বিশ্বাস করে ফেলে, রিয়্যাক্ট করে এবং সংসারে অশান্তি সৃষ্টি করে, নিজেও কষ্ট পেতে থাকে এবং পরিবারের সবাইকেও কষ্ট দিতে থাকে। তাই বন্ধুদেরকে অনুরোধ করছি, মানুষের কান কথা শুনে অথবা নিজেই নিজের মন গড়া কল্পনা বানিয়ে নিজেই নিজের মনে নিজের জীবনে কখনো সন্দেহকে, অবিশ্বাসকে স্থান দিবেন না। যদি কোনো কিছু নিয়ে আপনার কোনো সন্দেহ সৃষ্টি হয়, অবিশ্বাস সৃষ্টি হয়, তাহলে সেই বিষয়টিকে অবশ্যই ক্লিয়ার করবেন। মনের মধ্যে এই সন্দেহের বীজকে রোপণ করবেন না। আবারও বলছি, নিজের মনের মধ্যে কখনো কোনো সন্দেহকে জায়গা দিবেন না, কেননা একবার যদি সন্দেহ আপনার মনে বসে যায় তাহলে আপনার মনের শান্তি নষ্ট হয়ে যাবে। সব সময় আপনার মনের ভেতর ভয়, অবিশ্বাস, সন্দেহ লেগেই থাকবে। আরে শান্তিতে ঘুমাতেও পারবেন না। যার জীবনে একবার সন্দেহ এসে যায় তার জীবন থেকে তো সুখ শান্তি গায়েব হয়ে যায়। তাই এই রোগটিকে আপনি আপনার অন্তরে জায়গা দিয়েন না। তাই যদি কখনো আপনার কোনো কিছু নিয়ে মনে প্রশ্ন ওঠে, সন্দেহ সৃষ্টি হয়, তাকে সরাসরি জিজ্ঞাসা করুন এবং ওই সন্দেহগুলোকে ওখানেই দাফন করুন। আর যদি এসব না করে আপনি আপনার মনে চেপে রাখছেন, তাহলে এই ছোট্ট সন্দেহগুলোই একদিন এত বড় হবে, না শুধু আপনাকে, আপনার পুরো পরিবারকে ধ্বংস করে দিবে। শুধু আপনি একা অসুখী হবেন না, আপনার সম্পূর্ণ পরিবার অসুখী হবে, অশান্তিতে থাকবে, তাদের জীবনও আজাব হয়ে যাবে, আপনার সব সম্পর্কগুলো ভেঙে যাবে এবং আপনার জীবন থেকে সকল আনন্দ শেষ হয়ে যাবে। আরে বন্ধু, আপনি যদি জীবনে শান্তি চান, সুখী হতে চান, তাহলে নিজে আত্মবিশ্বাসী হন। আর একটি কথা মনে রাখবেন বন্ধু, যেভাবে আয়োডিনের অভাবে শরীরে অনেক রোগের সৃষ্টি হয়, ঠিক সেইভাবেই সেলফ কনফিডেন্সের অভাবেই আমাদের মনের ভেতর সন্দেহ সৃষ্টি হতে থাকে। আর যে মানুষের ভেতর সেলফ কনফিডেন্স আছে, যার মনের ভেতর বিশ্বাস ভরা আছে, সে সব সময় এটা বলে যে সবকিছু ভালো হবে, সবকিছু ভালো। যে মানুষের ভেতর বিশ্বাস থাকে, সেলফ কনফিডেন্স থাকে, সে অনেক বড় থেকে বড় দুঃখ কষ্টকেও হার মানিয়ে দিতে পারে। তার মনের সম্পূর্ণ অংশটাতে বিশ্বাস এবং ভরসা ভরে থাকে, সেখানে সন্দেহ আসার কোনো জায়গায় থাকে না। তাই আপনি যদি এই রোগ থেকে বাঁচতে চান, নিজের প্রতি বিশ্বাস করতে শিখুন, নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি কনফিডেন্ট হন। তাই বন্ধু আপনাদেরকে বলছি, আপনার মনের ভেতর যদি কোনো সন্দেহ থাকে এগুলোকে এখন বের করে ফেলুন এবং আপনার মনের ভেতর বিশ্বাসে পরিপূর্ণ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সহজ এবং সরল পথে চলার তৌফিক দান করুক। আপনাদের জীবন মঙ্গলময় হোক, শান্তিময় হোক, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।